গিতা এল এল বি ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে বড়বাবু অধরা সহ তার পুরো পরিবারকে ডেকে এনেছে থানায়। আর সেখানে এসে অধরা বড়বাবুর উপর অনেক রেগে যায়। তারপর অধরার ভাই অধ্যায় বড়বাবুকে হুমকি দেয় যে তার এই চেয়ার সে আর রাখবে না। আর সেই মুহূর্তে সেখানে চলে আসে গীতা। আর গীতা আসলে অধ্যায় ও তার পুরো পরিবার অনেক ঘাবড়ে যায়। আর গীতা এক এক করে সবার মুখ থেকে বয়ান নিতে থাকে, কিন্তু সবাই মিথ্যা বলে যে পড়শির সাথে অধ্যায়ের বিয়ে হয়নি। তারপর গীতা বলে, আমি প্রমাণ করে দেবো যে অধ্যায়ের সাথে পড়শির বিয়ে হয়েছিল আর আপনাদের সবাইকে আমি জেলে ভরে দেব। আর ঠিক সেই মুহূর্তে সেখানে চলে আসে কাবিয়া। আর কাবিয়া এসে গীতাকে স্বস্তিকার পড়শির সম্পর্কে আজে বাজে কথা বললে কাবিয়াকে কষিয়ে থাপ্পড় মারে গীতা। গীতা কাবিয়াকে জানিয়ে দেয় পড়শি যে গাড়ির সাথে ধাক্কা খেয়েছিল সেই গাড়িটা কিপানের নামে, আর গাড়ির নাম্বারটা বলে দেয়। আর কে গাড়ি চালাচ্ছিল তার নাম বললে চমকে ওঠে সেখানকার সবাই। ওদিকে অধরা আর কাবিয়া চলে এসেছে অগ্নিজিৎ মুখার্জির সাথে দেখা করতে। আর এদিকে মনীষা ফোন করে গীতার কাছে আর তাকে জানিয়ে দেয় তাকে কলকাতার বাইরে চলে যেতে হবে। আর যাওয়ার আগে সে গীতাকে কিছু প্রমাণ দেবে বলে গীতা চলে আসে মনীষার সাথে দেখা করতে। আর মনীষা সেদিনের বিয়ে বাড়ির সমস্ত বিয়ের ফুটেজ গীতার হাতে তুলে দেয়। তো বন্ধুরা, কি হবে এবার সবটা দেখতে এখনই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।